সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সাথে আছি আমি Abdul Latif. দেখুন, এটা হচ্ছে মদিনার দৃশ্য, খুবই সুন্দর মনোরম এই দৃশ্য। এটি হচ্ছে একেবারে ফজরের পরের দৃশ্য, সূর্য ওঠার আগ মুহূর্তের দৃশ্য, যখন রাসূলের রওজায় মানুষেরা ঢুকতেছে, রাসূলের সাথে সালাম বিনিময় করার সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ সিরিয়ালে। আর এটি হচ্ছে যাই সকাল প্রায় 10টার সময়ের দৃশ্য, যখন মানুষগুলো হাঁটাহাঁটি করতেছে। মদিনার আবহাওয়া খুবই সুন্দর, মনোরম পরিবেশ, শীতল আবহাওয়া। অনেকে শুয়ে আছে, অনেকে হাঁটাহাঁটি করতেছেন, অনেকে রাসূলের রওজায় রাসূলের সাথে সালাম বিনিময় করতেছেন, আবার অনেকে জান্নাতুল বাকিতে ঘুরতেছে, কবর জিয়ারত করতেছে, সাহাবাইদের কবরগুলো দেখতেছে। তো রাসূলের সাহাবীরা যেখানে শুয়ে আছে জান্নাতুল বাকি, এটা হচ্ছে মসজিদে নববীর পূর্ব পাশে জান্নাতুল বাকি। অনেক সুন্দর এই দৃশ্যটি, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে মানুষ শুধু ঘুরতে মন চায়, এই দৃশ্যগুলো দেখতে মন চায়। আসলে ফজরের পরের আবহাওয়াটা পুরো দিনের আবহাওয়ার চেয়ে অনেক উত্তম, অনেক সুন্দর, অনেক শীতল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।